সম্মানিত দর্শক, এটি একটি পরিচিত ওষুধ ডেক্সল্যান্সোপ্রাজল থার্টি এমজি। এটি একটি গ্যাসের ওষুধ। যেমন অনেকের ক্ষেত্রে বুক জ্বালাপোড়া করে থাকে বা টেক টক ঢেকুর হয়ে থাকে, অতিরিক্ত অ্যাসিডিটির কারণে বমিও করতে পারেন আপনি, সেক্ষেত্রে কিন্তু এই অত্যাধুনিক একটি ওষুধ ডেক্সল্যান্ড থার্টি এমজি, যার প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে ইবনে সিনা কোম্পানি ফার্মাসিউটিক্যাল নিয়ে আসছে ডেক্সল্যান্ড থার্টি। মূলত এরাই প্রথম ফার্স্ট টাইম ইন বাংলাদেশে নিয়ে আসছে ডেক্সল্যান্সোপ্রাজল ডেক্সল্যান্ড থার্টি। যদিও কিন্তু এটি এখন খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতেছে গ্যাসের জন্য বা গ্যাস্ট্রিকের জন্য। তাই আপনারা দেরি না করে আপনাদের যেমন বুক জ্বালাপোড়া করে, টক ঢেকুর বা গ্যাসের জন্য বমি হচ্ছে, অতিরিক্ত অতিরিক্ত অ্যাসিডিটির কারণে আপনাদের বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হচ্ছেন বা হাঁটুর ব্যথা হচ্ছে, কোমর ব্যথা হচ্ছে, মাথা ব্যথা করতেছে গ্যাস্ট্রিকের কারণে, সেক্ষেত্রে কারণ সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ডেক্সল্যান্ড থার্টি ট্যাবলেটটি ক্যাপসুলটি খেতে পারবেন। তবে এই ডেক্সল্যান্ড থার্টি ক্যাপসুলটি খাওয়ার আগে অবশ্যই আধা ঘন্টা আগে সেবন করতে হবে। আপনি এটি কতবার খাবেন বা কয়বার খেতে পারবেন, এটি একটি বড় বিষয় বা বড় ফাংশন উপরে যান। এটি দেখা গেছে যাদের অ্যাসিডিটি মানে হালকা ধরনের রয়েছে সে তারা কিন্তু একবার দিনে খেতে পারবে, যেহেতু থার্টি এমজি। আর যারা দেখা গেছে অতিরিক্ত অ্যাসিডিটি, সাধারণত আমাদের দেশে যে গ্যাসের সমস্যার সম্মুখীন হয়ে থাকেন তারা কিন্তু অবশ্যই এটি দিনে দুবার খেয়ে থাকেন। হ্যাঁ, এটা কিন্তু দিনে দুবারও খাওয়া যেতে পারে। দেখা গেছে অনেকের ক্ষেত্রে একটি খাওয়ার পর কাজ হয় না, সেক্ষেত্রে কিন্তু আপনারা দুটি খেয়ে খেতে পারবেন সকাল সন্ধ্যা খাওয়ার আগে। তবে অবশ্যই আমি যেগুলো বললাম এই নিয়মের অনুসারে যদি খেয়ে থাকেন, আপনাদের যত বড় গ্যাস্ট্রিক হোক না কেন বা বুক জ্বালা পোড়া হোক না কেন, কোমর ব্যথা বা মাথার ব্যথা মাথার ব্যথা এই ধরনের সমস্যার সম্মুখীন হলে আপনারা কিন্তু এটি খেতে পারবেন। এবং কি যা মনে হচ্ছে যে অতিরিক্ত অ্যাসিডিটি মনে হচ্ছে বা দেখা যাচ্ছে আপনাদের হজম শক্তি কমে গেছে, এই ধরনের সমস্যার সম্মুখীন হলে এটি অবশ্যই দিনে দুবার করে খাওয়ার আগে খেতে পারবেন। এটি খুব মানসম্মত একটি ওষুধ, যা এক পিসের দাম হচ্ছে দশ টাকা করে, যা এক পাতার দাম হচ্ছে একশো টাকা, যা এক বক্সে রয়েছে একশোটি ট্যাবলেট, অর্থাৎ দশ পাতা রয়েছে, যার মূল্য হচ্ছে এক হাজার টাকা। এটা অবশ্যই ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল থেকে কিনে কিনবেন। যা ডেক্সল্যান্ড থার্টি এমজি, এটি কালো বং কালো বর্ণের হয়ে থাকে। অবশ্যই আপনারা যারা চিনেন এবং খান তারা অবশ্যই কালো বলেই চিনেন। সেক্ষেত্রে আপনারা এটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। অবশ্যই আপনারা এই গোশের সত্যি খেতে পারবেন নিশ্চিন্তে, এবং কি প্রেগনেন্সি ক্যাটাগরিতে খেতে পারবেন যদিও, কিন্তু ডাক্তারের পরামর্শ অনুযায়ী অবশ্যই সেবন করবেন। ধন্যবাদ সকলকে।